ওকে, আবার চলে আসলাম চমৎকার একটি লাইভ নিয়ে। আর ছোট ছোট করে যেহেতু আমি লাইভ করি, আমি চাই যে আপনারা লাইভগুলো শুনেন, জানেন এবং দেখেন, জ্ঞান অর্জন করেন। ওকে, সো আমি একটু দেখে নিই, যেহেতু সামটাইমস প্রবলেমগুলো আমার এখানে থেকে ক্রিয়েট হয়, এবং আপনারা যদি কেউ আমার সাথে কথা বলতে চান আমাকে বলবেন, আমি কিন্তু লিঙ্ক দিব।
করেন। সো আমি একটু দেখে নিই, যেহেতু সামটাইমস প্রবলেমগুলো আমার এখানে থেকে ক্রিয়েট হয়।
হুম,
আপনারা যদি কেউ আমার সাথে কথা বলতে চান আমাকে বলবেন, আমি কিন্তু লিঙ্ক দিব।
ওকে, ঠিক আছে, শোনা গেলেই হলো, অসুবিধা নেই। কেউ যদি আমার সাথে আপনারা জয়েন হতে চান, আমি কিন্তু ছোট্ট ছোট লাইভ করি। এখন আমি আর আগের মতো বড় বড় লাইভ করি না, কারণ আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে আপু আপনি এত বড় বড় লাইভ করেন যে আমরা আসলে শুনে শেষ করতে পারি না। ওকে, সো প্লিজ কেউ যদি, আমি আবারও বলছি, কেউ যদি আমার সাথে ধর্ম নিয়ে কথা বলতে চান, <laughs> um thank you so much. আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। এবং সবাইকে অনেক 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 শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। আপনারা আজকে এই মুহূর্তে যে যেখান থেকে বসে এই লাইভটি শুনবেন, সকলকে জিসাস এবং আমার পক্ষ থেকে একরাশ প্রাণ ঢালা শুভেচ্ছা তো রইল, তাই না? সো আমরা যেখানেই থাকি না কেন আমাদেরকে মনে রাখতে হবে ধর্ম নিয়ে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। হ্যাঁ, আমরা যদি ধর্ম নিয়ে নাই জানলাম তাহলে জীবনে বেঁচে থাকার, এই দুনিয়াতে বেঁচে থাকার উদ্দেশ্যটা কি, তাই না? আমরা তো উদ্দেশ্যহীন ভাবে মানে দুনিয়াতে চলাফেরা করবো। দেখেন আমি যে ক্যাপশনে দিয়েছি, চমৎকার একটা ক্যাপশন। কি ক্যাপশনটা দেখেন, ইসলামের যে ভয়ঙ্কর একজন নবী আছেন, সেই নবী মোহাম্মদ এবং আয়েশার, যেটা বেবি, তার বেবি ওয়াইফ ছিল আয়েশার সুখী দাম্পত্য জীবনের রহস্য নিয়ে আমরা জানবো। আহ খেয়াল করবেন একটা জিনিস, যে আমি হই আপনি হই বা দুনিয়ার জমিনে যারা সচরাচর ঘুরে বেড়াচ্ছে, যেই হোক না কেন, যারা বিবাহ করেন, দাম্পত্য জীবনে জড়িয়ে যান, তাদের একটাই কিন্তু আসল উদ্দেশ্য থাকে যে আমরা যেন সুখী হই, আমাদের দাম্পত্য জীবনটা যেন ব্লেসিংস বা আশীর্বাদে পরিপূর্ণ হয়, তাই না? আমি কি মিথ্যা কথা বলছি? দেখুন, সকলেই কিন্তু একই একই চাওয়া পাওয়া নিয়ে কিন্তু বিবাহটা করে। কিন্তু আমরা যখন মুহাম্মেদের লাইফস্টাইলটা পড়ি, মুহাম্মেদের বউদের নিয়ে আমরা গবেষণা করতে চাই, আমরা যারা সমালোচনা করি, ধর্ম নিয়ে লেখাপড়া করে আমরা ধর্মের ধর্মীয় পথে হাঁটতে চাই, তখনই কিন্তু আমরা বিশাল একটা ধাক্কা খাই। হুম, তো এই ধাক্কাটা আসলে আমাদেরকে হাদিস দিচ্ছে, কোরআন দিচ্ছে এবং বিভিন্ন যে ধর্মগ্রন্থ সেগুলো দিচ্ছে। যেমন আপনি শিব এবং আপনি কালীর যে মিলনের ঘটনাটা দেখেন, সেখানে কিন্তু আপনি কোনো শান্তি খুঁজে পাবেন না। সেখানে আপনি পাবেন ভয়াবহ একটা একটা দুর্গন্ধময় একটা জঞ্জাল পাবেন, আবর্জনা পাবেন। সেখানে শুধু মানে আত্মহত্যা ছাড়া, সুইসাইডিক্যাল থট ছাড়া, সুইসাইড ছাড়া আপনারা কিছুই পাবেন না। হুম, সেটা কিন্তু আমি কালিকা পুরাণ যেহেতু অনেক বড় চ্যাপ্টারগুলো আমার পড়া হচ্ছে না, এবং আমি যেহেতু শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আমি লাইভগুলো করি, সেই কারণে আমাকে একটু টাইম দিতে হবে। আমি কালিকা পুরাণ আমি সুন আমি লাইভ করবো। ওকে, সো চলুন আমি আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি। আমি দুটো হাদিস নিয়ে এসেছি, দেখবেন যে কি আসলে রহস্যটা কি। এই যে মোহাম্মদ এবং মোহাম্মদের যে বেবি ওয়াইফ, হ্যাঁ, আয়েশার মধ্যে এত সুন্দর দাম্পত্য জীবনের রহস্যটা শুনলে কিন্তু আপনারা নিজেদের জীবনে অ্যাপ্লাই করা শুরু করবেন। সো আর দেরি না করে চলুন আমরা এখনই ঘুরে আসি দুটো হাদিসে। হাদিস দুটো ছোট, যেহেতু আমি ছোট ছোট করবো, এরপরও কিন্তু আমি রজমের একটি হাদিস আমি করবো এবং রজমের হাদিসের যে কথাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে শুনতে হবে। হুম, তো চলুন আমি চলে যাই, আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমি ছোট করে করবো বলেছি। আর যদি কেউ কথা বলতে চান চলে আসবেন। আমি স্ক্রিন শেয়ার দিলাম। হাদিস ছোট ছোট দুটো আমি হাদিস নিয়ে এসেছি। দেখেন আমি <clears throat> যেখান থেকে এনেছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বাট তারপরেও আমি হাইলাইট করছি। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে এনেছি এবং তালাক চ্যাপ্টার থেকে এনেছি। খেয়াল করেন চ্যাপ্টারের নামই কিন্তু হচ্ছে তালাক। হ্যাঁ, এখানে এটা মোহাম্মদের ক্ষেত্রে হতে পারে, মোহাম্মদের সাহাবীদের ক্ষেত্রে হতে পারে, এবং এখানে লিয়ানের ব্যাপারটাও আছে। কিন্তু আপনারা কতজন লিয়ান সম্পর্কে জানেন সেটা আমি জানি না, বাট আজকে আমি একটু আপনাদেরকে এক লাইনে বলতে চাই। লিয়ানটা হচ্ছে যে আপনি আপনার স্ত্রীকে অপবাদ দিয়ে, যে কোনো একটা অপবাদ, বিশেষ করে এটা ব্যভিচারের ক্ষেত্রে যায়, যে ব্যভিচারের অপবাদ বা পরকীয়ার অপবাদ দিয়ে আপনি অটো তালাকটা আপনি দিয়ে দিলেন। হুম, তো আমি মনে করি না আসলে যারা ইসলাম ধর্মে আছে লিয়ান সম্পর্কে জানে, কারণ আদারওয়াইজ বাংলাদেশে, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন জায়গায় তালাকের যে একটা মানে একটা বিশাল একটা উৎসব চলে এসেছে। মুসলমানরা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকাল আজ আজকের জগতে, আজকের জামানার মুসলিম যে ইয়াং জেনারেশনটা আছে তারা কিন্তু লিয়ান দিয়ে তালাক করে ফেলবে। মানে তারা কেন আর কোর্টে দৌড়াবে, তারা কেন আর পকেটে পয়সা খরচ করে তারা চলে যাবে লয়ার কাছে, তাদেরকে তো তাদের অটো তালাকের একটা সিস্টেম আছে। মানে ব্যভিচার করবে, আজকাল তো পরকীয়া ছেয়ে গেছে, তাই না? আপনি আনাচে কানাচে যেখানে যেন পরকীয়া ছাড়া তো আর কিছু নেই, তাই না? তো আপনি পরকীয়া করবেন, হ্যাঁ, একজন অপবাদ দিবে, মানে স্বামী স্ত্রীকে অপবাদ দিবে, বাস অটো তালাক হয়ে গেল। এটা হচ্ছে লিয়ানের পদ্ধতি, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, সেটা আমি বলে দিলাম। যদিও আজকের টপিক আমার লিয়ান নয়, এটা মোহাম্মদ এবং আয়েশার দাম্পত্য জীবনের রহস্যটা আমরা নিয়ে এসেছি, কেন তারা সুখী ছিল। এবং হাদিস নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমার হাইলাইট করার প্রয়োজন নেই, এটা অলরেডি হাইলাইটেড। সেটা হচ্ছে পাঁচ দুই ছয় দুই। সেখানে কি লেখা আছে দেখেন, ক্যাপশনে আছে দেখেন, যে ব্যক্তি তার স্ত্রীদেরকে পার্থিব সুখ কিংবা পরকালীন সুখ বেছে নেওয়ার ইখতিয়ার দিল, মানে চয়েস দিল। খেয়াল করেন এখানে লেখা আছে, আমি একটু হাইলাইট করি, যে ব্যক্তি, হুম যে ব্যক্তি মানে এখানে তো মোহাম্মদকে বোঝানোর কথাই না, কারণ মোহাম্মদ হচ্ছে ইসলামের নবী এবং মোহাম্মদ যেটা ফলো করে সেটা তার ওয়াইফদেরকে ফলো করতেই হবে, মাস্ট। তাদের তো কোনো চয়েস নেই, তাদের কোনো সেকেন্ড কোনো অপশন নেই, কোনো এখতিয়ার তো প্রশ্নই আসে না। তাহলে এটা কিন্তু যেন তেন কারোর মানে ক্ষেত্রে খাটছে না, মানে মোহাম্মদের ক্ষেত্রে খাটছে না, এটা কার ক্ষেত্রে খাটছে? এটা আপনার এবং আমার ক্ষেত্রে কিন্তু খাটছে। কারণ আপনি এবং আমি কিন্তু জানি না যে পরকালীন সুখটা বলতে কি বোঝায় এবং পার্থিব সুখটা বলতে কি বোঝায়, কিন্তু মোহাম্মদের ওয়াইফরা কিন্তু বুঝতো, জানতো। কিন্তু আপনি যখন হাদিসটা পড়বেন তখনই কিন্তু একটা মারাত্মক হোঁচট খাবেন। সো চলুন আমরা দেখে আসি হাদিসে কি লেখা আছে। হুম হাদিসে লেখা আছে যে মহান আল্লাহর বাণী, হ্যাঁ আল্লাহ তাআলার বাণী আসলে কিভাবে মুহাম্মদের কাছে এসেছে আমরা জানি। তিনি অজ্ঞান হয়ে যেতেন, তার প্রচুর মাথা ব্যথা হতো, তিনি ভয়ে থরথর করে দৌড়াতে দৌড়াতে খাদিজার কাছে দৌড়ে চলে যেতেন, বলতেন যে আমি নিজের জীবন নিয়ে শঙ্কা বোধ করছি, আমাকে আমাকে কভার আপ করো কম্বল দিয়ে, মানে ব্ল্যাঙ্কেট দিয়ে কভার আপ করো, আদারওয়াইজ আমি কিন্তু আমার আমার জীবনে শেষ পর্যায়ে চলে এসেছি। ওই যে সতী, হ্যাঁ যেমন শিবের সাথে কি করে রাগ করে আত্মহত্যা করেছিল না, তারপরে বিভিন্ন শিবের সাথে যে ঘটনাটা ঘটে গেছে সেটার কথা বলছি। বিভিন্ন সময় কিন্তু সতী, পার্বতী, কালী বলেন সব কিন্তু আত্মহত্যা আত্মহত্যা। হুম যে হিন্দুদের ঘরে কিন্তু হিন্দু দেবীদের মধ্যে আত্মহত্যার একটা হিড়িক পড়ে গেছে, মানে মহা উৎসব পড়ে গেছে। এটা কিন্তু করা যাবে না, আত্মহত্যা মহাপাপ। এই কারণে বাইবেলে আপনি যদি সেকেন্ড করিন্থিয়ান পড়েন, কোন নামটা বলেছি? পবিত্র বাইবেলের কথা বলেছি, কোরআন শরীফের কথা বলিনি। বাইবেলে লেখা আছে আমাদের বডিটা হচ্ছে টেম্পল, হুম মানে মন্দির, মানে উপাসনালয়। সো এই মন্দিরকে ধ্বংস করার রাইট কিন্তু গড বা সৃষ্টিকর্তা বা জিসাস ক্রাইস্ট আপনাকে দেয়নি, এটা ওনার ইচ্ছা। উনি আপনাকে যতটুকু টাইম ফ্রেম দিয়েছে ততটুকুই আপনি এই দুনিয়াতে জীবন যাপন করবেন। এর আগে কিন্তু আপনি নিজে ইচ্ছা করে ওই কে কাকে অপমান করলো, হ্যাঁ মানে সতীর বাবা, হুম আহ সতীর হাজবেন্ড শিবকে অপমান করলো, এই জন্য একদম মানে আত্মহত্যা করে গলায় দড়ি দিয়ে আগুনে ঝাঁপ দিয়ে মরে গেল। এটা কিন্তু সে ঈশ্বরকে অবমাননা করেছে, ঈশ্বরকে অপমান করেছে। ঠিক তেমনি আমরা দেখব যে মোহাম্মদের ওয়াইফরা আসলে মোহাম্মদকে কিভাবে অপমান করেছে। দেখেন ছোট একটা হাদিস, মহান আল্লাহ বলেছেন যে হে নবী, মানে হে মোহাম্মদ, তুমি শোনো আমি কি কথা বলছি, লিখে রাখো। তুমি যদিও লিখতে পড়তে পারো না, কিন্তু অন্তরে গেঁথে রাখো। আবার যদিও তোমার ভুলে যাওয়া অসুখ মানে অসুখ আছে, আমরা জানি যে তিনি ভুলে যেতেন, তাহলে চেষ্টা করো তুমি তোমার স্ত্রীদেরকে বলা, তোমার সাহাবীদের বলা। হুম মুদ্রা কথা হচ্ছে সাহাবীরাও কিন্তু ভুলভাল তথ্য দিত। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই। মহান আল্লাহ বলছেন হে নবী, তুমি দেখেন, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও। এখানে আমরা যদিও ক্যাপশনে দেখেছি যে ব্যক্তি তার স্ত্রীদেরকে পার্থিব সুখ কিংবা পরকালীন সুখ বেছে নেওয়ার একটা চয়েস দিয়েছে, কিন্তু এখানে আবার আমরা যখন হাদিসের মূলে চলে গেলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তোমার স্ত্রীদেরকে বলে দাও, মানে আমরা খেয়াল করছি যে মুহাম্মেদের স্ত্রীদেরকে বলা হচ্ছে। কে বলছে? স্বয়ং মুহাম্মেদের খোদা বলছে, আল্লাহ বলছে তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও। কি বলে দাও? দেখেন, তোমরা যদি পার্থিব জীবন আর শোভা সৌন্দর্য কামনা করো তাহলে এসো তোমাদেরকে ভোগ্য সামগ্রী দিয়ে দেই এবং উত্তম পন্থায় তোমাদেরকে বিদায় দেই। এটা কোথায় লেখা আছে? সূরা আহজাব। হুম, এটা থার্টি থ্রি নাম্বার সূরা, আঠাশ নাম্বার আয়াতে লেখা আছে। খেয়াল করবেন যে আঠাশ নাম্বার আয়াতটা ছাড়াও, সূরা আহজাব ছাড়াও আপনি যদি সূরা তাহরিমটা পড়েন, সেখানেও কিন্তু মুহাম্মদ যে সব সময় মুহাম্মদের বউদেরকে হুমকি ধামকি দিতেন এবং তাদেরকে একটা প্রেশারাইজড এর মধ্যে রাখতেন, প্রেশার ক্রিয়েট করতেন, তাদের মেন্টাল একটা প্রেশারের মধ্যে তাদেরকে রাখা হতো এবং তাদের জীবনটা যে কতটা দুর্বিষহ ছিল, যে আমি জানি যে মুহাম্মদের এক গাঁটটি বউ ছিল, কিন্তু তিনি তো আসলে মেনটেন করতে পারতেন না, সম্পর্ক মেনটেন করতে পারতেন না। কারণ আপনি সূরা নিসাতে পড়েন, সেখানে লেখা আছে, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে যে মুহাম্মদ তুমি যতই চেষ্টা করো না কেন তুমি কিন্তু নারীদেরকে সুখী রাখতে পারবে না। সো আমি তোমাকে ফ্রিডম দিয়েছি, ফ্রি will দিচ্ছি যে তোমার এতগুলো বউয়ের থেকে তোমার যাকে ভালো লাগে তুমি শুধুমাত্র তাকে নিয়েই সময়টা পাস করো। এবং মুহাম্মদ তাই করতো। মুহাম্মদ কিন্তু আয়েশার সাথে টাইমটা পাস করতে পছন্দ করতো এই কারণে যে আয়েশার বয়স যেহেতু ছোট ছিল এবং সে ছোট বাচ্চা একটা মেয়ে ছিল, তার সাথে ঝগড়াঝাটিটা কম হতো। হ্যাঁ, কারণ সে তো ভালো করে মানে তার ব্রেইনটা বিকশিত হয়নি, কথা বলবে কিভাবে সেটাই সে জানতো না, তাই না? খোঁচাখুচিটা করবে কিভাবে? তো মুহাম্মদ আয়েশার কাছে গিয়ে মজা পেত। আর মুহাম্মদ যখন হাফসার কাছে যেত, জাইনাবের কাছে যেত, হ্যাঁ, যাকে বিয়ে করেছিল কোনো এখতিয়ার নেই, কোনো সাক্ষ্য সাক্ষী নেই, কোনো আম তিনি দেনমোহরের কিছু নেই, বা সাফিয়ার কাছে যেত বা সদার কাছে যেত, হ্যাঁ, অন্যান্য আরো আরো অনেক অনেক ওয়াইফের কাছে যেত, তিনি কিন্তু দেখা যেত ঝগড়াঝাটি করে কিন্তু ঘর থেকে বের হয়ে যেত। এবং ঘর থেকে বের হয়ে তিনি কোথায় যেতেন? তিনি কিন্তু ওই চিলে কোঠায় বসে থাকতো, মানে ঘরের ছাদে গিয়ে বসে থাকতো। এবং আমরা সকলেই জানি, আমরা যারা যারা হাদিসগুলো পড়ি, হাদিস নিয়ে ঘাটাঘাটি করি, আমরা সকলেই জানি মুহাম্মদ কিন্তু উনতিরিশ দিন কোথায় ছিল? ঘরের চালের উপর ছিল, মানে ছাদে ছিল, এবং তাকে একটা ব্ল্যাঙ্কেট পর্যন্ত কেউ দেয়নি। কোনো ওয়াইফ কিন্তু তাকে একটা বিছানার চাদর বা ব্ল্যাঙ্কেট দিয়ে বলেনি যে আপনি যেহেতু আমাদের উপর রাগ করে আপনি আমাদের সাথে মানে একটা সম্পর্ক ছেদ করে আপনি চলে গেছেন তিরিশ দিনের জন্য, কিন্তু তিনি উনতিরিশ দিন ছিলেন এবং তিরিশ দিনের দিন তিনি চলে এসেছেন। কারণ তিনি আর কত কষ্ট করবেন। <clears throat> আমরা জানি যে মক্কা মদিনার যে ওয়েদারটা আছে, মানে সৌদি আরবের যে ওয়েদার আছে, সেটা দিনের বেলায় প্রচন্ড গরম, রাতে কিন্তু আবার থরথরে শীত, তাই না? যেমন এখন আমাদের বরফ পড়ছে, তুষারপাত হচ্ছে, তাই না? তুষার পড়ছে। সো এরকম ঠান্ডায় আর মুহাম্মদ কতদিন থাকবে? সো এই ধরনের ঝগড়াঝাটির কারণে কিন্তু তিনি এতগুলো বউ থাকা সত্ত্বেও তিনি কিন্তু চলে গেছেন কোথায়?
ছাদে চলে গেছেন এবং উনত্রিশ দিন থাকার পর যখন তিনি দেখলেন যে না, কেউ তো আমাকে নিতে আসছে না, কেউ আমাকে একটা বালিশ দিতে আসছে না, কেউ আমাকে একটা চাদর দিতে আসছে না, হ্যাঁ, আর কতদিন আমি থরথর করে কাঁপবো, তাই না? আমারও তো খানা পিনা প্রয়োজন। তো উনি কি করেছেন, বেচারা মোহাম্মদ যখন জীবিত ছিলেন তার বৈবাহিক জীবন এক ফোঁটা সুখের ছিল না। হ্যাঁ, বেচারা যেটা করেছেন, তিনি নিজে নিজে সিঁড়ি দিয়ে নেমে ওই আয়েশার ঘরে গিয়েছেন। ওকে, এবং আপনি দেখবেন হাই হাফজার সাথে তো সবসময় খুনসুটি লেগেই থাকতো। হ্যাঁ, তো মোহাম্মদ এবং যে আয়েশার আমি যেটা বলেছি যে গোপন রহস্যটা হচ্ছে, হ্যাঁ, কি গোপন রহস্যটা কি বলেন? আমি বলবো না আপনারা বলবেন? আমি প্রশ্নবোধক চিহ্ন রেখে দিলাম। ওকে, দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা। ওকে, খেয়াল করবেন মোহাম্মদ কিন্তু প্রায় সময় মোহাম্মদের স্ত্রীদেরকে বলতেন যে তোমরা যা করছো আমি সেটা পছন্দ করছি না, তোমরা আমার সাহাবীদের সাথে এই যে রঙ্গ তামাশায় মেতেছো, ঢলাঢলি করছো, সেটা আমি মোটেও পছন্দ করছি না। এবং এই যে তোমরা হিজাব ছাড়া, হুম সরি, এই যে তোমরা হিজাব ছাড়া মানে কাভার আপ না করে তোমরা যে আমার সাহাবীদের কাছে যাচ্ছ, এটা আমার জন্য একটা অপমানজনক। তিনি বারবার বুঝিয়েছেন। আপনি সূরা আহজাব পড়েন, তাহরিম পড়েন, একবার নয়, দুবার নয়, তিন তিনবার কিন্তু মুহাম্মদ তার বউদেরকে বলেছে যে তোমরা কি দুনিয়ার জীবন চাও নাকি পরকালীন জীবন চাও? তোমরা কি আল্লাহকে চাও, হুম, নাকি এই দুনিয়ার সৌন্দর্য চাও, বা তোমরা কি আমাকে চাও নাকি আমার সাহাবীদের চাও? তোমরা বলো, আমি তোমাদেরকে ব্যবস্থা করে দিব। হুম, তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে মুহাম্মদ এবং আয়েশা বা এবং মুহাম্মদ এবং তার বউদের এই যে সুখী দাম্পত্য জীবনের আসল রহস্য হচ্ছে কি, ঝগড়াঝাটি, মারামারি, মনোমালিন্য, মনোমালিন্য যেটা আমরা বলি, হ্যাঁ, যে আমরা যেই যে একটা অশান্তি একটা পরিবেশ আমরা বলতে পারি সেটা ছিল। হ্যাঁ, কারণ আমরা তো হাদিসও দেখতে পাচ্ছি, আমরা আল কোরআন থেকে আমরা পাচ্ছি যে নবীজি যেই পথটা আসলে তিনি ফলো করতেন সেটা তো তার ওয়াইফরা ফলো করবে। নবীর কেন তার বউদেরকে বোঝাতে হবে? বরং তার বউরা হবে তার হাতিয়ার, তাই না? তার কথার শোভা বর্ধন করবে যে আমার হাজবেন্ড এটা করছে এবং আমার হাজবেন্ড কোনো যেন তেন কারোর কাছ থেকে এই বাণীগুলো পাচ্ছে না, এগুলো একটা ডিভাইন মেসেজ, হ্যাঁ, আল্লাহর বাণী, তো সেগুলো যেন আরো মানুষের কাছে পৌঁছে যায় সেজন্য আমরা তাকে সাহায্য করব। বরং এটা না করে তার ওয়াইফটা কিন্তু উল্টোটা করেছে। এবং দেখেন তারপরে লেখা আছে আয়েশা হতে বর্ণিত, হ্যাঁ, আপনারা যারা যারা আরবিটা বোঝেন না তারা ইংরেজিটা পড়ে নেবেন। দেখেন ছোট হাদিস আমি বলেছি, আয়েশা হতে বর্ণিত কি বলেছে, তিনি বলেন, মানে আয়েশা বলেন যে রাসূল আমাদেরকে দুনিয়ার সুখ শান্তি বা পরকালীন সুখ বেছে নেওয়ার এখতিয়ার দিলে আমরা আল্লাহ ও রাসূলকেই গ্রহণ করলাম। আসলে এখানেও কিন্তু একটা গোপন সিক্রেট আছে যে আমরা জানি যে আয়েশা কিন্তু কখনোই মোহাম্মদের সাথে দাম্পত্য জীবনটা কন্টিনিউ করার জন্য ইন্টারেস্টেড ছিল না। হুম, তাহলে আয়েশা কেন মোহাম্মদের সাথে মানে এতটা না চাওয়া সত্ত্বেও তার দাম্পত্য জীবন মোহাম্মদের সাথে কাটিয়েছে? এই সিক্রেটটা কিন্তু আমি পরের হাদিসে বলবো যে কেন আয়েশার আসলে কোনো চয়েস ছিল না, যে যেহেতু যদিও রাসূল বলেছে যে তোমরা যদি আমাকে ছেড়ে চলে যেতে চাও চলে যাও, আমার কোনো সমস্যা নেই, তোমরা দুনিয়ার সুখ শান্তি ভোগ করো। কিন্তু তারা কি করলো দেখেন, আমরা মানে হচ্ছে শুধু আয়েশা না, আয়েশা সহ সকলে কি করলো, আল্লাহ এবং তার রাসূলকে গ্রহণ করলো। এবং আমি আয়েশার ক্ষেত্রে যদি আমি বলি, যেহেতু আমি ক্যাপশনে দিয়েছি যে মোহাম্মদ এবং আয়েশার দাম্পত্য জীবনের সুখী জীবনের রহস্যটা আসলে কি ছিল, তারা তো আসলে সুখী ছিল না। আমি জাস্ট ক্যাপশনে দিয়েছি যে এই হাদিসটা পড়ার পরে আপনাদের কি মনে হয়, তারা কি আসলে সুখী ছিল নাকি সুখী হবার ভান করেছে, যেমনটা আমরা আজকাল করি, তাই না? মেয়ে মানুষ নিয়ে রঙ্গ তামাশায় পড়ে থাকে, আমার তো মনে হয় সেটা। দেখেন, তারা সকলেই আল্লাহ এবং রাসূলকে গ্রহণ করেছে এই কারণেই যে বাদবাকি বউরা তো সকলেই মানে এমন অবস্থায় ছিল যে সকলকে মুহাম্মেদ মানে কি করেছে, সকলের হাজবেন্ডকে মুহাম্মেদ মানে ওই জোড়ায় জোড়ায় গর্দান কেটে কেটে তাদেরকে ধরে এনে জোর করে বিয়ে করেছে। তো তারা কোথায় যাবে? একমাত্র আয়েশার বাবা ছিল এবং তার বোনেরা ছিল, এবং আয়েশার পারিবারিক অবস্থা যেহেতু একটু স্টেবল ছিল, একটু ভালো ছিল, উন্নত ছিল, সেহেতু তার একটু সুযোগ ছিল। কিন্তু তারপরও কিন্তু তিনি মানে আয়েশা কি করেছে, রাসূলকে গ্রহণ করেছে। কিন্তু কেন তার এত সুযোগ থাকা সত্ত্বেও আয়েশা কেন রাসূলকে গ্রহণ করেছে, সেটার রহস্য কিন্তু আমরা পরের হাদিস থেকে বের করবো। এবং আরেকটা লাইন আছে, এবং এখানে লেখা আছে যে এতে আমাদের প্রতি কিছু অর্থাৎ তালাক সাব্যস্ত হয়নি। খেয়াল করেন, তালাক সাব্যস্ত হয়নি, তার মানে মুহাম্মদ কিন্তু তালাকের পর্যায়ে চলে গিয়েছেন। সো খেয়াল করেন, একটা কথা খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, মুহাম্মদ যদি সেই জামানায় বসে, জাহিলিয়াতের যুগে বসে তার এতগুলো ওয়াইফদেরকে বিয়ে করে একটা সুখী লাইফ লিড করার জন্য, তিনি ভেবেছিলেন যে আমি এক গাঁটি বউ বিয়ে করি, বিয়ে করলে আমার ধর্ম প্রচারে মানে সহায়তা করবে। এটা তো হয়নি, বরঞ্চ যেটা হয়েছে যে মুহাম্মেদের মানে বউরা তাকে কুচাতে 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 রক্তাক্ত করে ফেলেছে এবং এমন একটা পর্যায়ে চলে গেছে যে মুহাম্মেদের মেন্টাল কন্ডিশন একটা ডিসেবল পর্যায়ে চলে গেছে এবং তিনি কিন্তু বারবার তাদেরকে তালাকের হুমকি ধামকি দিতেন। এবং খেয়াল করেন যে যদিও আয়েশা রাজি ছিল, মনে মনে রাজি ছিল, কিন্তু তিনি কিন্তু তালাকটা আলটিমেটলি দিতে পারেননি। এবং খেয়াল করেন তিনি কিন্তু বলেছে যে এটা আমাদের প্রতি কিন্তু তালাক সাব্যস্ত হয়নি, তোমরা জানো, মানে এটা বলছি তোমরা জানো আমাদের হাজবেন্ডও কিন্তু আমাদেরকে তালাক দিতে চেয়েছে, কিন্তু তিনি তারপরে দিতে পারেননি, কারণে আমরা কিন্তু তড়িঘড়ি করে চালাকি করে আল্লাহ এবং তাকে বেছে নিয়েছি। এটা হচ্ছে চালাকি করা, হ্যাঁ। কারণ সুখী দাম্পত্য জীবন হলে মোহাম্মদকে কেন ছাদের মধ্যে বসে থাকতে হবে, চিলেকোঠায় বসে থাকতে হবে? এটা তো এটা এটা তো একটা ছোট বাচ্চাও বোঝে। আর আজকালকার জামানায় মেয়েদের যা অবস্থা, হুম, মানে এই সমস্ত হাদিস তো ওরা পড়বেও না, কোরআন শরীফ একটু খুলেও দেখবে না, হ্যাঁ, এবং মোহাম্মদের লাইফস্টাইলও বুঝবে না। ঠিক মানে শ্রীকৃষ্ণের যে অনুসারীরা আছে তাদের কথার মতো, হ্যাঁ, যে শ্রীকৃষ্ণ যে <clears throat> actually কি বলে গেছে গীতাতে, এটা জানার কোনো ইন্টারেস্ট নেই। বাই the way আমি কিন্তু আম, শ্রী শ্রীমদ্ ভগবত নিয়েও আমি লাইভ করবো, শ্রীকৃষ্ণ নিয়ে লাইভ করবো, সেটা বলছি, ওকে, এটা শুনবেন। আচ্ছা, আয়েশার এত সুযোগ থাকা সত্ত্বেও তিনি আসলে তালাক দেয়নি মোহাম্মদকে। তার কারণ হচ্ছে দেখেন যে আয়েশা নিজেই বলেছে, আয়েশা বলেছে যে নবী জানতেন, সরি নবী জানতেন যে আমার বাপ মা আমাকে তার সঙ্গে বিচ্ছেদের আদেশ দিবেন না। তার মানে হচ্ছে যে আয়েশার কিন্তু মনে মনে একটা খায়েশ ছিল যে যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি এবং আমি ছোট বয়সে আমি মোহাম্মদকে বিয়ে করা আমি মোটেও হ্যাপি না, সো আমি যেটা করব আমি তালাক দিয়ে দিব। কিন্তু আমি এটাও পড়েছি যখন তিনি মানে আয়েশা চলে গেছেন তার বাপের বাড়ি, আচ্ছা একজন লিঙ্ক চেয়েছেন আমি দিচ্ছি, হ্যাঁ বাপের বাড়ি চলে যাওয়ার পরে আমি এটাও শুনেছি যে বাবা কিন্তু রাজি হয়নি, হ্যাঁ বাবা কিন্তু আবার জোর জবরদস্তি করে পাঠিয়ে দিয়েছে ওই মোহাম্মদের কাঁধে, হুম যদিও আয়েশা কিন্তু মোটেও হ্যাপি ছিল না। আচ্ছা এনিওয়ে, একটা ভাই যুক্ত হতে চেয়েছেন, কাজী শুকুর। আচ্ছা যুক্ত হওয়ার লিঙ্ক দিবেন না? দিলাম, এখন দিলাম, আপনার জন্য আমি অপেক্ষা করছি, চলে আসেন। আপু যুক্ত হওয়ার লিঙ্ক দেন, আপু যুক্ত হওয়ার লিঙ্ক দেন, ঠিক আছে যুক্ত করব আমি, চলে আসেন। হুম আইমাদি কেমন আছেন? আম, শ্যামল হায়দার, শ্যামলী হায়দার না শ্যামল হায়দার? আচ্ছা যাই হোক, শ্যামলী হাসদা, সরি শ্যামলী হাসদা। আজকাল মানে ইউটিউবের মানে এমন একটা বাজে কন্ডিশন হয়ে গেছে যে নামগুলো না দিয়ে ওই ইয়েটা দিয়ে দেয়, জিমেইলের বা ইমেলের অ্যাড্রেসটা দিয়ে দেয়, আমার কাছে খুব বিরক্ত লাগে। আচ্ছা শ্যামলী হাসদা বলেছেন ঈশ্বরের গৌরব ও মহিমা হোক যুগ যুগ ধরে। ইয়েস, জিসাসের বাণীগুলো মানতে হবে, শুধু শুনলে হবে না। আহ কাজী শুকুর ভাই আপনি যুক্ত হওয়ার লিঙ্ক দিবেন না? আমি কিন্তু লিঙ্ক দিলাম, আপনি কোথায়? আমি কিন্তু অপেক্ষা করছি। হুম আর লিঙ্কটা একটু আমার আগে দেওয়া দরকার ছিল, যেহেতু একটু দেরি হয় যুক্ত হতে, কারণ StreamYard যদিও আমরা বলি যে সোজা সোজা, এটা কিন্তু জুমের মতো এতটা ইজি না। জুম মানে আমি খেয়াল করেছি জুমে আপনারা যদি লাইভটা করেন লিঙ্ক দেওয়ার সাথে সাথে আপনারা জয়েন করতে পারেন, কিন্তু StreamYard একটুখানি ঝামেলা হয়ে যায়। হুম সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। চলে আসেন, চলে আসেন। আচ্ছা একজন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, আমিও ক্যামেরা বন্ধ করে দিই। উন্মোচক, উন্মোচক ভাই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। আপনি কোথা থেকে বলছেন এবং আপনার ধর্মীয় পরিচয়টা বলে আমাদের সাথে একটু কথা বলেন প্লিজ।
আ আশা করি আপু ভালো আছেন। আপনার আলোচনা আমি মাঝে, মাঝে শুনি, খুব ভালো লাগে। আ তো সেই সুবাদে আজকে যুক্ত হলাম। আমি চট্টগ্রাম থেকে বলছি। আ আমার ধর্মীয় পরিচয় হলো আমি মুসলিম।
আ আচ্ছা আপু, আপনার যে আজকে যে টপিক নিয়ে আরকি কথা বলছেন, আ এই টপিকের বাহিরে বাইবেল থেকে কোন প্রশ্ন করা যাবে কিনা? মানে বাইবেল সম্বন্ধে।
হ্যাঁ, হ্যাঁ। যেকোনো প্রশ্ন করতে পারেন। আর by the way thank you so much আপনি যে আমার লাইভ গুলো কষ্ট করে দেখেন, সেজন্য আপনাকে আমি অনেক, অনেক আ ধন্যবাদ জানাচ্ছি। ওকে? শুনবেন, লাইভ গুলো শুনবেন এবং প্রশ্ন করবেন।
<clears throat> জি, জি।
প্রশ্ন না করলে তো আমিও শিখতে পারছি না। তাই না? <chuckles>
হুম, হুম। না, না আমি আপনার লাইভ দেখার চেষ্টা করি। ভালো লাগে খুব আ লজিক দিয়ে আ আলোচনা করেন। আমি চেষ্টা করি আপনার লাইভ গুলা দেখার। আ যদিও সবসময় সময় মিলে না, তারপরেও দেখার চেষ্টা করি।
Thank
যেমন আজকে পাইলাম আপনাকে যুক্ত হয়ে গেলাম।
হুম, আমি প্রতি রোববার কিন্তু করি।
এই আরকি।
হ্যাঁ? প্রতি রোববার করি। আর নোটিফিকেশনটা আসে না কারণ প্রচুর রিপোর্টিং হয় তো। এই কারণে আমি নিজেও নোটিফিকেশন পাই না। সো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমি কখন, কখন লাইভে আসি।
হুম। হুম।
ওকে?
জি, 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 জি। আমি আপনার আ লাইব্রেরিয়া দেখছি আবার আপনার ওই যে পোস্টে গিয়েও কয়েকটা কমেন্ট করছিলাম যে আসলে লাইভ আজকে হবে কিনা আ জানার জন্য আরকি।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমি দীর্ঘ অপেক্ষায় ছিলাম আপনার লাইভে যুক্ত হব।
ঠিক আছে। হুম। আচ্ছা, আচ্ছা।
<chuckles>
আচ্ছা বলেন আপনার প্রশ্ন কি বলেন? যদি আমার উত্তর জানা থাকে দিব।
ও আচ্ছা।
হুম?
জি, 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 জি। আচ্ছা আ আপু তাহলে আমি আ আমার আপনি ই করেন, আপনি আলোচনা করেন, হ্যাঁ?
কারণ আমরা তো এখানে ভুলভাল উত্তর কমপ্লিকেট হুম।
আমি আমি একটু পরে আমার প্রশ্নটা আরকি একটু সাজিয়ে নিচ্ছি আরকি যাতে আপনি সুন্দর করে উত্তরটা দিতে পারেন। এজন্য একটু প্রশ্নটা সাজিয়ে নিই। আপনি আলোচনা করতে থাকেন।
প্রশ্ন সাজানোর কিছু নেই। আপনি জাস্ট বলতে থাকেন যে এই, এই টপিক নিয়ে তাহলে আমি বুঝে যাব। প্রশ্ন সাজানোর কিছু না।
না আমি ওই যে না ওই- ওইটাই, ওইটাই।
কথা
মানে আমার ইয়াটা আমি যাতে একটু সুন্দরভাবে প্রশ্নটা উপস্থাপন করতে পারি ওইটাই আরকি। আপনি আলোচনা করেন আমি আ এক দুই মিনিটের ভিতরে প্রশ্নটা সাজিয়ে নিতেছি।
<chuckles> আচ্ছা, আপনি তো মুসলিম, তাই না? তো আপনার কাছ থেকে আমরা প্রশ্ন আশা করছি এবং আমরা আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি যে এই ভাইটির প্রশ্ন কি?
জি, জি, জি।
কারণ আপনি যদি প্রশ্ন না করেন আমিও শিখতে পারছি না, আমিও ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারছি না এবং আমার যারা ভিউয়ার্স আছে আ তারাও কিন্তু শিখতে পারছে না। ওকে? সো আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আম ই করেন। সরি। আপনারা সবাই জয়েন করেন। লাইভে জয়েন করেন এবং আম আমাকেও প্রশ্ন করেন এবং আমি যেন আপনাদেরকে প্রশ্ন করতে পারি সেজন্য নিজেকে প্রিপেয়ার করেন। সো আজকে দেখুন আজকের যেই আম আমি ক্যাপশনটা দিয়েছি মোহাম্মদ এবং আ আয়েশার সুখী দাম্পত্য জীবনের রহস্য। আমরা যদি এক কথায় বলি যে তাদের কোনো রহস্যই ছিল না। হ্যাঁ? কারণ তারা সুখীই ছিল না। এক কথায় বলবো তারা সুখীই ছিল না। আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন, আপনি কোনো কিছুতে আপনি পাবেন না, খুঁজে পাবেন না যে মুহাম্মদ তার দাম্পত্য জীবনে একটি সুখী এক্সাম্পল ক্রিয়েট করে গেছে। সুখী জীবনে এক্সাম্পল ক্রিয়েট করে গেছে। এটাই হচ্ছে আজকের লাইভের মূল বিষয়। সো আপনারা যারা, যারা ইসলাম ধর্মে এখনো আছেন, যদিও আমি ইসলাম ধর্ম ত্যাগ করেছি অনেক আগে। সো আপনারা মুহাম্মেদের এই দাম্পত্য জীবন যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের নিজেদের জীবনে, তাহলে কিন্তু ছেলেদের জীবনে মারাত্মক একটা, একটা ক্ষতির সম্ভাবনা আছে এই কারণে যে তাদেরকে কিন্তু আবার ওই ছাদের মধ্যে মানে চিলেকোঠায় গিয়ে কম্বল বালিশ ছাড়া কিন্তু শুয়ে থাকতে হবে মোহাম্মদের ম- মতো। আর এখন তো শীতকাল, পারবেন? আমার তো মনে হয় না আজকালকার জামানায় মানে মেয়েরা এই সুযোগটুকু দিবে ছেলেদেরকে যে ঠিক আছে তুমি যাও, আমি তোমাকে দুদিন বা দু ঘন্টা পরে আমি নিয়ে আসবো। হুম? <chuckles> আজকালকার জামানার মেয়েরা তো আমি জানি, সো তারা এটা করবে না। সো এনিওয়ে, আ উন্মোচক ভাই আপনি কি রেডি আছেন? কারণ এখন এই লাইভটা আমার বর্তমানে শেষ হয়ে গেছে। আমি পাঁচ মিনিট পর আরেকটা লাইভ নিয়ে আসছি। তখন বরং আপনি আসেন, যদি আপনার প্রশ্ন সাজানো না থাকে। আমি রজম নিয়ে একটা লাইভ করব।
আ আপু আমার একটু সময় লাগতেছে।
হুম।
আ জাস্ট একটু মাঝখানে একটু ব্যস্ত হয়ে গেলাম তো।
তাহলে একটা কাজ করেন।
আপনিই করেন, আপনি।
তাহলে একটা কাজ করেন, আমি পাঁচ মিনিট পরে আসছি রজমের একটা লাইভ নিয়ে।
জি?
আপনি সেখানে আপনি এড হন। কেমন? পাঁচ মিনিট পরে।
জি, জি, পাঁচ মিনিট পরে এড হব?
হ্যাঁ, পাঁচ মিনিট পরে আমি আবার নতুন লাইভে আসছি। ওকে?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে বের হয়ে যাই আমি।
ঠিক আছে, আপনি বের হয়ে যান। হুম। হ্যাঁ, ঠিক আছে। ওই ভাইটার জন্য আমি আর অপেক্ষা করলাম না। কারণ যেহেতু আমি ছোট, ছোট করে লাইভ করি, সো এখানে থেকে দুই তিন মিনিট সময় নষ্ট করে লাভ নেই। আমি বরং পাঁচ মিনিট পর রজমের একটি লাইভ আমি নিয়ে আসছি এবং জাস্ট সেটআপ এর জন্য আমার একটু সময় লাগবে। ওকে? সো সেই পর্যন্ত সাথে থাকেন। Thank you so much যুক্ত হওয়ার জন্য thank you. So আবার আসছি, আবার একটু পরে দেখা হচ্ছে। May Lord Jesus bless the people of Bangladesh, Canada, all over the world. Amen in Jesus name. এবং ধর্মীয় লাইভগুলো শুধু শুনবেন না, বোঝার চেষ্টা করেন, শুধু শুনলে হবে না কিন্তু। ওকে? অলরাইট। আবারও দেখা হচ্ছে পাঁচ মিনিট পর।